আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা মাছ চাষ করে থাকি, মৎস্য খামারি রয়েছে, যারা পুকুর বা বেরিতে আবদ্ধ অবস্থায় মাছ চাষ করে থাকি, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা মাছের সবথেকে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকে কথা বলবো এবং একটি মেডিসিন এক্সপ্লেনেশন করব। আজকে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, মেডিসিনটার নাম হচ্ছে এসিআই অক্স। এটি হচ্ছে এসিআই অক্সের গ্র্যানুলার একটি medicine, Advance Chemical Industries Limited অর্থাৎ এসিআই কোম্পানির একটি মেডিসিন। তো ভিডিও স্ক্রিনে যে পটটি দেখতে পাচ্ছেন, এটির সাইজ হচ্ছে এক কেজি এক হাজার গ্রাম। তো এক কেজি সাইজের এই এসিআই অক্সের দাম হচ্ছে সাতশত টাকা। এটি হচ্ছে এমআরপি রেট। তো কথা বলবো এসিআই অক্স নিয়ে, এটি কেন ব্যবহার করতে হবে, কী কারণে পুকুরে ব্যবহার করতে হয় এবং কোন সময় ব্যবহার করতে হয়, সেই সব কিছু নিয়ে কথা বলবো। সুতরাং ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখুন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। প্রিয় মাছ চাষি ভাইরা, আমরা যারা আবদ্ধ অবস্থায় মাছ চাষ করে থাকি, আমাদের সবথেকে বড় একটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে অক্সিজেনের অভাব। অক্সিজেনের অভাবটি কখন দেখা যায়? বর্তমান কিন্তু অক্সিজেনের অভাব দেখার একটি উপযুক্ত সময়, মানে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেনের ঘাটতি হয় এবং অক্সিজেন দেখা দেয়। কোন সময়? এটা হচ্ছে রেইনি সিজনে, অর্থাৎ বৃষ্টির সময় কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। যদি একটানা দুই তিন দিন বৃষ্টি হয় তাহলে কিন্তু পুকুরে অক্সিজেনের পরিমাণটা কমে যায়, হ্রাস পেয়ে যায় এবং যার কারণে মাছ কিন্তু উপরের দিকে চলে আসে। অক্সিজেনের ঘাটতি হলে খুব সহজেই বুঝতে পারবেন, যখন দেখবেন পুকুরে মাছ ভাসা শুরু হয়েছে, মাছ ঘন ঘন নিঃশ্বাস নিতেছে এবং সব মাছ পানির উপরে ভেসে ক্লান্ত দেখাচ্ছে, অক্সিজেন পাচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে, মাছ খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে, মাছ খাবার কম খাচ্ছে এবং প্রচুর পরিমাণে অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে। তাহলে বুঝবেন যে পুকুরে প্রচুর পরিমাণে অক্সিজেনের ঘাটতি রয়েছে। এই সময় আপনার অতি দ্রুত এমার্জেন্সি অক্সিজেন সরবরাহ করতে হবে। কারণ অক্সিজেন সরবরাহ যে প্রাকৃতিক নিয়মগুলো আছে এগুলো আপনারা করতে পারেন। পুকুরে জাল টানতে পারেন, পুকুরে বাঁশ দিয়ে বা বাড়ি দিতে পারেন, পুকুরে হাঁস নামিয়ে দিতে পারেন, পুকুরে দুই চারজন লোককে নামিয়ে সাঁতার দিতে পারেন। এতে করে কিন্তু অক্সিজেনের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যাবে। আর এছাড়া সাথে সাথে কিছু মেডিসিন ব্যবহার করতে হবে, এই ধরনের অক্সিজেন মেডিসিনগুলো দিতে হবে। তো আজকে যে অক্সিজেন মেডিসিনের কথা বলবো, এটির নাম হচ্ছে এসিআই অক্স। এটি হচ্ছে একটি অক্সিজেন ট্যাবলেট। এসিআই অক্সে ব্যবহার করা হয়েছে সোডিয়াম পারকার্বনেট নাইনটি পার্সেন্ট। এটি হচ্ছে একটি পাউডার। অক্সিজেন যে আমরা ব্যবহার করে থাকি সকলেই দুই ধরনের ফরম্যাটের সঙ্গে পরিচিত, একটি হচ্ছে পাউডার, একটি হচ্ছে বোলাস। বোলাস অর্থাৎ হচ্ছে ট্যাবলেট, ছোট ছোট ট্যাবলেট। ওটা ব্যবহার করা যদিও সহজ, ট্যাবলেটগুলো ছিটিয়ে দিলেই হয়, কিন্তু এটি হচ্ছে পাউডার। এটিও কিন্তু ব্যবহার করা অনেক সহজ এবং এটি কিন্তু দ্রুত কাজ করে থাকে। যেহেতু এসিআই অক্স গ্রানুলার, এটি পানিতে দ্রবীভূত হওয়ার সাথে সাথে তেরো পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে, অর্থাৎ থার্টিন পার্সেন্ট অক্সিজেন পানিতে দ্রবীভূত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পুকুরে সাপ্লাই দিয়ে থাকবে। তার মানে ইমিডিয়েটলি অক্সিজেনের ঘাটতি হলে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারেন। পুকুরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা অক্সিজেনের ঘাটতিটা পূরণ করতে পারবেন থার্টিন পার্সেন্ট পর্যন্ত। এটি এছাড়াও কী কী কাজে ব্যবহার করা যায়? জলাশয় দ্রুত অক্সিজেন সরবরাহ করবে। এছাড়া ফাইটোপ্লাঙ্কটনের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে এটি সক্ষম। পানির গুণাগুণ ঠিক রাখবে, জলাশয় ক্লোরিন এর পরিমাণ হ্রাস করবে।
একটা কথা মনে রাখবেন সবসময়, ক্লোরিনের পরিমাণ যত বেশি হবে জলাশয়ে বা পুকুরে তত কিন্তু অক্সিজেনের ঘাটতি দেখা দিবে। আর এই মেডিসিনটি ব্যবহারের ফলে ক্লোরিনের পরিমাণটা কমিয়ে আনবে। হঠাৎ অক্সিজেনের অভাবজনিত কারণে মাছ এবং চিংড়ির মৃত্যুহার শুরু হয়ে গেলে সেই মৃত্যুহার কমাবে। যখনই দেখবেন যে অক্সিজেনের অভাব হয়েছে, মাছ পুকুরের উপরে ভাসা শুরু হয়ে গেছে এবং মাছ মারা যাচ্ছে, সেক্ষেত্রে তখন যদি আপনারা এটি ব্যবহার করেন তাহলে কিন্তু মাছের মৃত্যুহারটা কমে যাবে আর মাছ দ্রুত অক্সিজেন সরবরাহ করতে পারবে, যার ফলে মাছের মৃত্যুহারটা হ্রাস পাবে। আর এটি ব্যবহারের নিয়ম হচ্ছে, অবশ্যই যখন আপনারা অক্সিজেন ব্যবহার করবেন তার আগে আপনারা অক্সিজেনটা পরিমাপ করে নেবেন। যদি আপনার পুকুরে যদি অক্সিজেনের পরিমাণ দুই থেকে তিন এর পিপিএম এর কম থাকে, এটি টেস্ট করার জন্য কিট কিনতে পাওয়া যায়, আপনারা কিট দিয়ে ব্যবহার করতে পারেন, অথবা যারা মৎস্য প্রকল্পের সঙ্গে জড়িত রয়েছে, ফিশ কনসালটেশন রয়েছে, এদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এটি পরিমাপ করে নেবেন। তাহলে দুই থেকে তিনের যদি কম থাকে, তাহলে যদি দুই তিন এরকম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা তিন গ্রাম করে প্রতি শতাংশ হিসেবে ব্যবহার করবেন। তাহলে আপনার যদি পুকুরটি যদি দশ শতাংশ হয় তাহলে তিরিশ গ্রাম, যদি একশো শতাংশ হয় তাহলে তিনশো গ্রাম ব্যবহার করতে হবে। আর যদি দেখেন যে অক্সিজেনের পরিমাণ যদি দুই পিপিএম এরও কম চলে আসছে, নিচে চলে আসছে, তাহলে আট গ্রাম প্রতি শতাংশ অথবা দশ গ্রাম প্রতি শতাংশে ব্যবহার করতে হবে। তাহলে আপনার একশো শতাংশ জমির জন্য এক কেজি পাউডার ব্যবহার করতে হবে। একশো শতাংশ একটা পুকুরে এক কেজি পাউডার ব্যবহার করবেন যদি দুই পিপিএম এর নিচে অক্সিজেনের লেভেলটা চলে আসে। আর যদি দুইয়ের উপরে থাকে, দুই তিন সাড়ে তিন, সেক্ষেত্রে হচ্ছে পাঁচ গ্রাম করে ব্যবহার করতে হবে। তখন হচ্ছে আপনার হচ্ছে দুইশো শতাংশের জন্য একটি করে এক কেজির পট ব্যবহার করতে হবে এবং এই পটটির মূল্য হচ্ছে মাত্র সাতশো টাকা। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি মেডিসিনটি সম্পর্কে। এটি হচ্ছে পুকুরে যদি তীব্র অক্সিজেনের সংকট দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, কথা হবে আরও একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।